প্রথমেই Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। আজ আমি এসেছিলাম আমাদের বেলাভূমি সাহিত্য গোষ্ঠীর অন্যতম গল্পকার কবি কৃষ্ণা মিশ্র ভট্টাচার্য এসছেন দিল্লি থেকে, তার বাবার বাড়িতে। সেই কৃষ্ণা মিশ্রকে কেন্দ্র করে আমাদের জমিয়ে আড্ডা হচ্ছে। সঙ্গে রয়েছেন কবি অনুবাদক কল্লোল চৌধুরী, রয়েছেন সমাজকর্মী কল্যাণ চক্রবর্তী। আমরা সবাই নিয়ে আড্ডা হচ্ছে। এসছেন বিশ্বজিৎ ভট্টাচার্য প্রকৌশলী। আমি প্রথমেই যাচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় কবি গল্পকার কৃষ্ণা মিশ্র ভট্টাচার্যের কাছে। সাপ শিশির খায়, সাপ শিশির খায় নামে একটি গ্রন্থ রয়েছে তার। দেবী দেহি দহন নামে একটি কাব্যগ্রন্থ রয়েছে। তিনি দিল্লির সাহিত্য অঙ্গনে এক নক্ষত্র। আমি আমন্ত্রণ জানাচ্ছি সম্মানীয়া কৃষ্ণা মিশ্র ভট্টাচার্যকে কবিতা পড়ার জন্য। আপনি পড়ুন।
ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। আমি আমার বন্ধু, কবি বন্ধু আশুতোষকে বিশেষ ধন্যবাদ। আমি বেলাভূমির সঙ্গে, বেলাভূমির জন্মলগ্ন থেকে আমি ওর সঙ্গে জড়িত। কাজে আজকে আমার ভীষণ ভালো লাগছে যে আমি 19-এর এই পক্ষে, 19-এর পক্ষ চলছে এবং সেই 19-এর পক্ষে আমি, পক্ষতে আমি বরাক উপত্যকায় এসেছি। এটা আমার কাছে একটি গর্বের বিষয়। তা আমি 19-কে কেন্দ্র করে বা 19-এর উপরে আমি দুটি কবিতা, আমার নিজের লেখা দুটি কবিতা আমি পড়ছি। আমার প্রথম কবিতার নাম ওপেন when 19।
বাহ, বাহ, পড়তে থাকুন।
ওপেন when 19। একটি বুলেট, আরো, আরো একটি বুলেট, আরো একটি। স্তব্ধ সমান্তরাল রেলপথে ফ্যাসিস্ট বেয়নেট। স্লোগান থেমে গেলে 11টি ফুলের মৃত্যু চমকে দেয় গেস্টাপো ঘেটোর প্রত্যন্ত শহর। জ্যৈষ্ঠের আগুন মুখে হলুদ কাঁঠাল পাখি ডানা মেলে কালাইনছড়া, জালালপুর, ভুবন পাহাড়ের খাঁজে খাঁজে। জালালি কবুতর নখের ডগায় চিঠি নিয়ে উড়ান দেয়। ফুলের তল, বরখলা, কোম্পানিগঞ্জের খিলান ছুঁয়ে বসে পড়ে চাতলা হাওরের মাইমাল নামে। ফসল ফলানো মাটি থেকে, বরাকের ওপেন when থেকে লাল রক্ত চুইয়ে চুইয়ে পড়ে চুনি রঙে রাঙিয়ে তোলে সবুজ ধান ক্ষেত। অর্ধশতক পেরিয়ে 19শে মে আজও দীপ্ত পদাতিক ভোরের মিছিল।
বাহ, দারুণ কবিতা। কবিতা পড়ুন, আমরা শুনতে চাইছি।
ঠিক আছে, আমি আমার দ্বিতীয় কবিতাটির নাম ক্যানভাস 19।
19-এর ক্যানভাস জুড়ে বিপর্যস্ত বর্ণমালারা ইতস্তত। বিপজ্জনক ক্রসরোডে দাঁড়িয়ে সাইবার শিশু ভুলে যায় বর্ণ পরিচয়ের প্রথম ভাগ। A for Apple না অয়ে অজগর? কনফিউজড সময় অসময়ে জানালা খুলে রং তুলি হাতে নেয়। বৃষ্টি সওয়ার হয়ে দিগরহীন বকরি হাওরের সবুজ জলে কচুরিপানার স্বপ্ন আঁকে। ভারত মহাসাগরে বাণিজ্য তরীগুলি এখন কর্পোরেট পৃথিবীর অনুকূল হাওয়ায় ভাসমান। ঈশান কোণের পুঞ্জ মেঘে উদাসীন শহর শিলচর বৈরাগীর উত্তরীয় জড়িয়ে শহীদ স্মারকের সামনে বিভুল চোখে ভবিষ্যতের রোড ম্যাপ খোঁজে। রক্তের দাগ মুছে ফেলে স্টেশন চত্বর নতুন মোড়কে শুনশান। মাড়ি ও মড়ক লিখছে ইতিহাস। ভুবন পাহাড়ের চড়াই বেয়ে কেউ কেউ তীর তীর বেদনা বুকে আজও শিকড় সন্ধানে। একাদশ শহীদেরা সময়ের ক্লান্ত সাঁকোগুলি পেরিয়ে যেতে যেতে 19-এর পতাকায় আজও উজ্জ্বল। পালকের ভালোবাসা কুড়োতে কুড়োতে ডিজিটাল শিশু আবার হাতে তুলে নেয় ভুলে যাওয়া কালি ও কলম, নতুন ধারাপাত আর বিদ্যাসাগরের বর্ণ পরিচয়। মশাল মিছিলে আজও পথ হাঁটেন ঈশ্বর আর শহীদ।
বাহ, বাহ, দারুণ কবিতা। আমাদের উজ্জীবিত করে, সঞ্জীবিত করে। কৃষ্ণা মিশ্র ভট্টাচার্যের কবিতা শুনতে শুনতে আমরা মনে হয় যেন আমরা হাঁটছি, রণযুদ্ধে হাঁটছি। আমাদের বাংলা ভাষা, আমরা আত্মপরিচয়। আমি চলে যাচ্ছি অনুবাদক কবি কল্লোল চৌধুরীর কাছে। কল্লোল চৌধুরী অনুবাদ করছেন, লিখছেন, প্রবন্ধ, গল্প, বিভিন্ন মাধ্যমে তার আমরা লেখা পাচ্ছি এবং তিনি সমাজ নিয়ে অনেক রকম কাজ করে যাচ্ছেন। আমি সম্মানীয় কবি কল্লোল চৌধুরীর কাছে কবিতা শুনতে চাইছি। পড়ুন আপনি, পড়তে থাকুন।
ভালো লাগছে। দিল্লি থেকে কৃষ্ণা মিশ্র ভট্টাচার্য এসেছেন।
আমাদের সতীর্থ।
এই শহরেই আমরা একসঙ্গে যুক্ত ছিলাম বেলাভূমির গোষ্ঠীর সাথে। আজকে খুব ভালো লাগছে। আজ তো আমাদের 19শে মে এসে যাচ্ছে, আজকে 16 তারিখ, যদিও 16 মে। তাই এখানে আমি 19শে মের উপরে কবিতা পড়ছি। প্রথম কবিতাটি হচ্ছে মায়ের ভাষা। একটি পাথর বাড়বাড়ন্ত আকাশচুম্বী হচ্ছে এখন, পাথরটা যে কজনের গুরুস্থান। যাযাবর পাখিরা এখান থেকে ফুল নিয়ে ছড়িয়ে দিচ্ছে সারা বিশ্বে। পৃথিবীর সকল জায়গার মানুষ এই বাড়বাড়ন্ত আকাশচুম্বী পাথরটাকে দেখতে পায় আর ফুলের সুবাসে বিভোর হয়ে যায়। বছরে একটি দিন আসে, মানুষ যখন পাথরটার চারদিকে গজিয়ে ওঠা আগাছা পরিষ্কার করতে ব্যস্ত হয়ে যায়। আর যে দিনটাতে পৃথিবীর সবাই মায়ের ভাষা।
আপনি পড়তে থাকুন। আমাদের বাংলা ভাষার সীমা যেখানে সূর্যোদয় সেখানেই বাংলা ভাষার সীমা আমাদের। আমরা বাংলার সীমানা এখন শুধু কলকাতা তথা পশ্চিমবঙ্গ নয়, ঢাকা তথা বাংলাদেশ নয়, আমাদের বাংলা চর্চা হচ্ছে দিল্লিতে, পাটনাতে, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এবং প্রবাসীতে, কানাডাতে হচ্ছে, প্যারিস হচ্ছে, লন্ডন হচ্ছে, অর্থাৎ বাংলার এখন সীমানা পৃথিবী জুড়ে। আমরা পড়তে থাকুন।
দ্বিতীয় কবিতাটি হচ্ছে রক্তজবা।
রক্তজবা, পড়তে থাকুন।
গাছ কি কৃষ্ণচূড়া লাল হয়েছে কেন? ওই যে কাহানিয়া, সালাম, বরকত, জব্বার কেন লেপতে দিয়েছে রক্ত দিয়ে বিকেলবেলার অস্ত? তারপরেও 19-এর 11 শহীদেরা রক্ত দিয়ে লেপতে দিয়েছে পদ্ম। তাই তো পদ্ম লাল হয়েছে, নাম হয়েছে রক্তপদ্ম। এরপরেও 72-এ 86-তে লাল হয়েছে জবা, তাই তো সবাই ডাকে রক্তজবা।
বাহ বাহ, আমাদের রক্ত তিলক নিয়ে আমরা চলতে হবে। আমি চলে যাচ্ছি আমার সম্মানীয় প্রকৌশলী আমার বন্ধু বিশ্বজিৎ বাবুর কাছে। আপনার কি মনে হচ্ছে বরাকে এসে, আপনার কিছু অনুভূতি ব্যক্ত করুন এই মুহূর্তে।
আসলে মানুষের যত বয়স বাড়তে থাকে ততই শিকড়ের যে সাংস্কৃতিক টান আছে সেটাও বোধহয় বাড়তে থাকে।
উপলব্ধি করে, উপলব্ধি করে।
আমি ঠিক নাম মনে পড়ছে না লেখকের, আমেরিকান লেখক, আফ্রিকান আমেরিকান লেখক, নিজের শিকড়ের খোঁজে আফ্রিকাতে চলে গেছিলেন এবং গিয়ে সেই যেখান থেকে যে প্রজাতি থেকে উনি এসেছিলেন সেটা খুঁজে বার করেছিলেন।
বাহ বাহ বাহ।
সেটা তো পৃথিবীর সব মানুষেরই থাকে। তো আমার শিকড়ে আমি আসছি, সে অনুভূতি তো থাকবেই।
বাহ বাহ।
আর সেই শিকড়ের একটা সবচেয়ে বড় জিনিস যেটা, এটা আমাদের একটা বলতে পারি গর্বের বিষয়, দুঃখের সঙ্গে গর্বের বিষয়ও, সেটা হচ্ছে আমাদের 19শে মে।
আত্মপরিচয়, আমাদের আত্মপরিচয়,
হ্যাঁ,
19 আমাদের অহংকার এবং আমাদের আত্মপরিচয়। 19 আমাদের অহংকার এবং 19 আমাদের আত্মপরিচয়।
আত্মপরিচয়, ঠিক, আত্মপরিচয়, ঠিক তাই, ঠিক তাই, বলুন, বলতে থাকুন।
সুতরাং 19শে মেতে আমি এখানে থাকছি, সেটা একটা ভালো কথা। সেটা বোধ হয় 1972 সালের পরে আমি এখানে এসেছি কিনা আমার মনে পড়ছে না।
অনেক বছর বাদে আমি 1986-র পরে প্রথম 19শে মেতে থাকবো।
বাহ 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 বাহ
খুব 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 আনন্দ হচ্ছে।
খুব ভালো কথা।
বাহ বাহ।
19শে মে সম্বন্ধে আমার কিছুটা যদিও আমি ক্লাস ওয়ানে পড়ি, মানে প্রথমবার রাম মধ্যমঙ্গ বিদ্যালয়ে প্রথম ওয়ানে পড়ি আমি।
হ্যাঁ,
তো সেই সময় আমি আমার ঠাকুমাদের দেখেছি, ঠাকুমা এবং সমবয়সীদের দেখেছি কাছারিতে গিয়ে পিকেটিংয়ে যোগ দিতে 19শে মেতে।
বাহ।
অন্য যারা ছোট মানে অল্প বয়সী ছিলেন অন্যদের তুলনায়, ওরা তো গেছিলেনই। এবং বিকেল আসতে আসতে আমার মনে হয়, আমি শুনেছি, মানে আমার পিসি তখন ওই দিক থেকেই ফিরছিলেন এবং বললেন যে শিলচরে গুলি চলেছে, গুলিতে মারা গেছে।
উনি 61 ইংরেজির কথা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে একটি মেয়ে, এবং অন্য অন্যান্য। যাই হোক, আর ডিটেলস সেটা আমি পড়তে পারিনি। আমি তো তখন কি বলে, পত্রিকা পড়তাম না, এত ছোট।
হুম।
পরে যখন আমি শিলচরে গেছি কলেজে পড়তে, জিসি কলেজে পড়তে, তো আমি তারাপুরে থাকতাম এবং আমার একজন এক বছরের ছোট আমার জুনিয়র, তার বন্ধু, ক্লাসমেট, নরসিংহ স্কুলের ক্লাসমেট, ওরা নিয়োগী, এক্স্যাক্টলি আমার ওর নামটা মনে পড়ছে না।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো বললো যে উনি হচ্ছেন সেই নিয়োগী, কানাইলাল নিয়োগী, যিনি শহীদ, তার ছেলে।
হ্যাঁ। বাহ বাহ, এই অনেক অনেক স্মৃতি আপনার, উজ্জ্বল স্মৃতি রয়েছে আপনার।
ভদ্রলোক। হ্যাঁ, তো আমি ওকে নিশ্চয়ই জিজ্ঞেস করিনি তোমার বাবা কথা। যাই হোক, যেটা জানতে পারি যে উনি আরএমএস এ চাকরি করতেন, আরএমএস কোয়ার্টারে ওখানে থাকতেন, শুধু দেখতে বেরিয়েছিলেন এবং সেই ইভেন পিকেটিংও করেনি যে লোকটা, তাকেও আসাম পুলিশ নৃশংসভাবে মেরেছে।
বাহ। তা খুব দুঃখদায়ক ব্যাপার। আমি চলে যাচ্ছি, আবার চলে যাচ্ছি আমি কল্যাণবাবুর কাছে। কল্যাণবাবু আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের তার ওনার কিছু অনুভূতি বলতে পারেন, অভিজ্ঞতা বলতে পারেন, বা আজকে এই মুহূর্তে আপনার কিরকম মনে হচ্ছে বলতে পারেন, যে কোনো বলুন।
এই মুহূর্তে তো আর 19শে মে তো আমাদের সবারই আত্মপরিচয়, আর 19শে মে আর 3 দিন পর।
হ্যাঁ। হ্যাঁ।
তো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
বাহ বাহ, অবশ্যই।
আমি দীর্ঘদিন 76-এর পর থেকে দীর্ঘদিন বাইরে চাকরির কারণে, পড়ার কারণে বাইরে ছিলাম। 2020-এ ঘুরে আসি, কিন্তু আসার পর অনেক কিছু এখানে যে বাংলা ভাষার জন্য যারা আত্মবলিদান দিয়েছিল, আমার বাবা কেশবচন্দ্র চক্রবর্তী, উনিও সেই আন্দোলনে ভীষণভাবে যুক্ত ছিলেন।
ঠিক আছে। হুম।
এবং 62 ইংরাজিতে যেটা দিল্লিতে ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হয়, ওই বঙ্গ এই ভাষা আন্দোলনের কমিটি, আসাম গভর্নমেন্ট এবং কেন্দ্রীয় গভর্নমেন্ট, ওখানে তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আমাদের লাল বাহাদুর শাস্ত্রী।
হ্যাঁ। হুম। হুম। হুম।
সেই ট্রাইপার্টাইট এগ্রিমেন্টের একজন secretary, is one of the secretaries আমার বাবাও ছিলেন, কেশবচন্দ্র চক্রবর্তী।
বাহ। কিন্তু আপনার কেশববাবু তো এই আমাদের যে হাইলাকান্দি শহর গড়ে ওঠার ইতিহাসে ওর সঙ্গে যুক্ত তিনি।
কিন্তু আজকে আসার পর
হ্যাঁ, গৌরবের হ্যাঁ, চেয়ারম্যান, উনি অত্যন্ত গৌরবের মানুষ।
হাইলাকান্দি মিউনিসিপ্যালিটি বোর্ডের প্রথম চেয়ারম্যান ছিলেন।
সেই
কিন্তু দুর্ভাগ্য, আমি 2020-এ ঘুরে আসার পর এখানে যেভাবে আমাদের বর্তমান প্রজন্মের মধ্যে বাংলা ভাষার বা ইয়ের প্রতি অনীহা দেখছি, সেটা বড়ই পীড়াদায়ক, অত্যন্ত দুঃখ লাগে। এবং এখন দেখছি তো বিভিন্ন ইয়ের মধ্যেই আমরা বাংলা যে ভাষাকে ইয়ে করে অবজ্ঞা করে অন্য অসমীয়া ভাষা বা অন্য ভাষা বিভিন্ন জিনিস আসতেছে।
আমরা সব ভাষা নিয়ে থাকতে হবে। আমি চলে যাচ্ছি আবার কৃষ্ণা মিশ্রর কাছে। আপনি কি কিছু বলবেন শেষ মুহূর্তে?
হ্যাঁ, শেষ মুহূর্তে আমি একটা ছোট্ট ছড়া দিয়ে শেষ করছি।
হ্যাঁ, শেষ বলুন।
ছড়া আমি লিখি না, আশুতোষ ভীষণ ভালো ছড়া লিখে, কাজে আশুতোষের ইজাজত হতো এমনিতেই বললাম।
না না, আমি ছড়া লিখে না না, আমি ওই সব কাজ করে ভালোবাসি আর হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো লেখে ও ছড়া। তো তুমি কিছু মনে করো না, আমি একটা ছড়া লেখার দুশ্চেষ্টা করেছিলাম, দুঃসাহস করেছিলাম, সেটা আমি পড়ে আমি শেষ করছি।
হ্যাঁ, ঠিক আছে।
19-এর ঝড়। 19 আমার চোখের জল, 19 রং মশাল, 19 আমার বুকের ভেতর তিতির ডাকা সুখ, 19 আমার শাপলা শালুক, কান্না ঢাকা বুক। 19 আমার প্রথম দেখা, পদ্ম পাতায় জল, 19 আমার পঞ্চদশী, পা ঝমঝম মন। 19 আমার ভোরের পাখি, রোদ ছুপানো আকাশ, 19 আমার স্বপ্নে প্রেমে কাটায় 12 মাস।
এই কবিতাটি আমি ছাপিয়েছিলাম আমাদের বেলাভূমি লিটল ম্যাগাজিনে, দিল্লির যে, আমি কল্লোল কি কিছু বলবে না এখানে শেষ করে দেব?
হ্যাঁ, হ্যাঁ। খুব সম্ভবত, হ্যাঁ।
আমি আমাদের যে মহাযুদ্ধ বা মহাসংগ্রাম বলা যেতে পারে, মহাযুদ্ধ না বলে সংগ্রাম বলা যেতে পারে, আমাদের যে মহাসংগ্রাম হয়েছিল মাতৃভাষা আন্দোলন, সেটাকে আমরা কখনো ভুলতে পারি না, সব ভুলতে পারি, কিন্তু এই স্মৃতি ভুলতে পারি না, আমাদের মায়ের স্মৃতি ভুলতে পারি না। আমরা কিছু হারিয়ে গেলে আমরা ভুলতে পারি, হ্যাঁ, কিন্তু এই যে আমাদের অস্তিত্বের যে লড়াই, আমাদের বেঁচে থাকার লড়াই, মাতৃভাষার যে চর্চার লড়াই, আমরা কখনো ভুলতে পারি না।
কারণ রবীন্দ্রনাথ বলেছেন যে একটা জাতির প্রাণধারা বয় তার সাহিত্যে।
হ্যাঁ।
আর ভাষাকে নাড়া দিলে সেই সাহিত্যটা গড়ে ওঠে ভাষাকে নিয়ে। কাজেই একটা জাতির পক্ষে একটা ভাষা তার সাহিত্য এবং তার সমস্ত সংস্কৃতি, তার আইডেন্টিটির পরিচয়, সেটা আমি নয়, রবীন্দ্রনাথ বলে গেছেন। কাজেই আমরা সব ভাষাকে নিয়েই আমরা থাকবো, কিন্তু নিজের মাতৃভাষাকে অবজ্ঞা করে অবজ্ঞা করে নয়।
অবজ্ঞা করে নয়। কিছু কথা বলবে কল্লোল?
হ্যাঁ, আমি আরেকটা কবিতা পড়ছি, 19 আমার, এটা কবিতার নাম।
বলতে থাকো।
হ্যাঁ।
19 আমার বরাকের ফল্গুধারা, 19 আমার রক্তের স্রোতধারা, 19 আমার শয়নে স্বপনে চরণে, 19 আমার বলনে কথনে জাগরণে, 19 আমার বাংলা মায়ের কৃপা, 19 আমার বাংলা মায়ের সেবা। 19 দিকে দিকে, 19 আমার দিকে দিকে জয় বাংলা, 19 আমার মায়ের থেকে অনেক পাওয়া, 19 আমার বাংলা গানের সুর, 19 আমার গান কি যে মধুর, 19 আমার বাংলা মায়ের প্রকৃতি, 19 আমার তোমার সবার স্বীকৃতি, 19 আমার বাংলার মেঠো ধান জমি, 19 আমার বাংলায় জানাই প্রণাম। 19 আমার বাংলা মায়ের শ্রীচরণ, 19 আমার মায়ের শ্রীচরণে আকিঞ্চন, 19 আমার বাংলা ভাষা টিকিয়ে রাখার লড়াই, 19 আমার সন্তানকে যেন বাংলা শেখায়, 19 আমার মাঝির সারি গান, 19 আমার বাংলার পালা গান, 19 আমার বাংলার ধামাইল গান, 19 আমার মজে থাকার যাত্রা গান। নমস্কার।
বাহ, খুব সুন্দর, সত্যি কথা।
আমাদের Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনারা দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন।
একদম, একদম।
নমস্কার।